হ্যালো এভরিওয়ান, আমি সুজাতা এসে গেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো আমি কি ভিডিও বা কি কথা তোমাদের সঙ্গে আলোচনা করব। হ্যাঁ, সেটা হচ্ছে আলপনা। ও মারা গেছে কালকে। প্রথমে যখন আমি মানে খবরটা শুনেছিলাম সত্যি ভীষণ অবাক হয়েছিলাম, আর মানে কি মানে বিশ্বাস করতে পারছিলাম না যেটা তোমাদের সঙ্গেও হয়েছে বা জেনেছো যখন, তখন তোমাদেরও হয়তো এরকমই মনে হয়েছে। হ্যাঁ, আমারও না এরকমই মনে হচ্ছিল যে এটা কি করে হতে পারে। হ্যাঁ, এটা আমি ভাবছিলাম। আমি সবসময় ওদেরকে ফলো করতাম আর ওর ভিডিও দেখতাম। আমি শুধু নয়, তোমরা অনেকেই দেখতে, কারণ ও ভীষণ ভালো ভালো ভিডিও বানাতো, মানুষকে হাসাতো সেজন্য। তো যখন আমি ফার্স্ট টাইম দেখি, আমি তো মানে রীতিমতো স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। তো তারপরে আমি এটা ভাবছিলাম, তাই জন্য কি তোমরা ওর চ্যানেল ফলো করলে বুঝতে পারবে আগামী 1.5 মাস 2 মাসের কাছাকাছি কোনো ভিডিও ওর চ্যানেলে ছিল না বা নেই। তারপরে ওদের দুটো চ্যানেল 11 দিন আগে আর একটা 9 দিন আগে যখন আমি ওদের লাইভ স্ট্রিমগুলো দেখি, তখন জানতে পারলাম যে হ্যাঁ, ওর গল ব্লাডারে স্টোন হয়েছে। তার সাথে সাথে কী বলতো হয়েছিল যে ওর না মানে জন্ডিস হয়েছিল আর থ্যালাসেমিয়া ছিল, রক্ত শূন্যতা। এবারে জন্ডিসের কারণে ওর খাওয়ার কোনো পেটে থাকছিল না, বমি হয়ে যাচ্ছিল, সেটা অনেক দিন ধরে হচ্ছিল। আর যেহেতু থ্যালাসেমিয়া ছিল, আমাদের 10 পয়েন্ট রক্ত থাকতে হবে কোনো অপারেশন করতে গেলে। তো ওর সেখানে যখন মানে অপারেশনের কথা হলো যে ওর অপারেশন না করলে স্টোনটা ঠিক হবে না, তখন যখন দেখলো ওর সেখানে ছিল রক্ত 6.5। এবারে ডাক্তার বলল কি তাহলে 2 বোতল রক্ত নিয়ে রেস্ট নাও দুদিন, তারপরে অপারেশন করা হবে। তো ওর ছিল ও নেগেটিভ রক্ত, কিন্তু রক্ত যখন ডাক্তাররা আবার ওখানে দেবে তখন টেস্ট করে দেখলো এবি নেগেটিভ হয়ে গেছে। ওর ও নেগেটিভ রক্ত ওরা জানতো, কারণ ওর এর আগেও একটা ছোটোখাটো অপারেশন হয়েছিল। তো এর ফলে ডাক্তাররা সবাই বলে এই তো আমাদের জীবনে প্রথম। এমনকি ওখানে অনেকগুলো জায়গায় টেস্ট করা হয়েছে, বোম্বেতে পর্যন্ত পাঠানো হয়েছিল রক্ত, কিন্তু রক্তটা কম পাঠানোর জন্য বোম্বেতে যেতে যেতে রক্তটা শুকিয়ে গেছে। সেই টেস্টটা ওখানে হয়নি, কিন্তু এখানে যতগুলো টেস্ট, তো এই সব টেস্টগুলোতে এসেছিলো কি ওর এবি নেগেটিভ, কিন্তু ওরা জানতো ওর ও নেগেটিভ। সে জায়গা থেকে সেদিনকে ওর রক্ত দেওয়া হয়নি। তো ডিলে ডিলে হয়ে যাচ্ছিলো, অপারেশনটা তো হচ্ছিলোই না, যে কারণে সুস্থতাটা কাম্য করাই যাচ্ছিল না। তো অনেকে ভিডিও বানাচ্ছে, দেখা মানে আমি দেখছি যে সবাই তোমরা দেখছো যে অবহেলা এটা সেটা এটা সেটা নয়, একটা মানুষের মধ্যে যদি এতগুলো রোগ থাকে, মেনলি ওর খাওয়ার পেটে থাকছিল না জন্ডিসের কারণে। তো জন্ডিস যেখানে হয়ে গেছিলো আর রক্ত যেখানে শূন্যতা ছিল, আর তো কোনো কথাই এখানে মানে চলে না, না যে ও জানি না ভগবান না ওর সুখটা সহ্য করতে পারলো না। ভগবান মানুষকে ওই মানুষের মানে কি বলবো, ওর ব্যাকগ্রাউন্ড দেখলে আমরা সবাই বুঝতে পারবো ভীষণ কষ্টে দুঃখে এক সময় চলতো। তারপরে ও এক জায়গায় কাজও করতো, সেখানে মানে ভীষণ একটা বাজে ঘটনা ওর সঙ্গে ঘটেছিল। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে ও চ্যানেলটা খুলেছিল আর খুব তাড়াতাড়ি চ্যানেলটা গ্রো করেছিল। তো এখন যখন সুখের সময় এলো, বেচারা চলে গেল। সত্যি এটা ভীষণ কষ্টের, ভীষণ কষ্টের, মানে কষ্টের তো সেই কষ্টের কোনো তুলনা হয় না, এতটাই কষ্টের আমি কি বলবো খুঁজেই পাচ্ছি না। আমি তো কাল থেকে যখনই দেখেছি আমার মনে হচ্ছে মানে সে হয় না একটা যে ফাঁকা ফাঁকা লাগে বা কিছু, মানে মনে হচ্ছে যেন মানে কি না কি হারিয়ে গেল এরকম মনে হচ্ছে। মানে মনের মধ্যে ফাঁকা ফাঁকা, খাওয়া দাওয়া সব কিছুতে ভীষণই ভীষণই মানে যখনই কোনো কাজই হাতে আসছে না, আর কাজ যখন করতে যাব না খালি ওর মুখটা ভেসে ভেসে উঠছে, ওই যেভাবে ভিডিও করতো এ করতো। আর আসি ওর মায়ের কথায়। এখন আমরা ওর মার কথাই ভেবে মানে ভীষণই আরও কষ্ট হচ্ছে, কারণ ওর মারও অনেকগুলো অসুখ আর অনেক দিন আগে ওর বাবা মারা গেছে। বলো তো ওই মানুষটা কী নিয়ে থাকবে? ওর কিন্তু একটাই, ও একাই, ওর আর কোনো ভাই বোন নেই। সেখানে কি বলো তো ওর মার এখন মানে বেঁচে থাকার অবলম্বন হারিয়ে গেল পুরোপুরি। তো ওর মায়ের যে কী হবে সেটা ভেবে আরও কষ্ট হচ্ছে। নেক্সট টাইম মানে ওর মা এই শোকটা কী করে কাটিয়ে উঠবে, ও রবি কাকিমা এই শোক কী করে কাটিয়ে উঠবে, এটা সত্যিই ভীষণ কষ্টের। আর ওর তিলে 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 শরীরে এতগুলো এতগুলো অসুখ ছিল। এবার ওরা ডাক্তার দেখাচ্ছিল, সবাই বলছে অবহেলা, অবহেলা নয়, ওর যেহেতু ব্যাকগ্রাউন্ডটা ওরকম, সে জায়গা থেকে হঠাৎ করে যে বিশালভাবে চিকিৎসা করে এই জায়গায় চলে যাবে সে জায়গায় চলে যাবে সেটা নয়। ওরা চেষ্টা সমানে করছিল, কিন্তু ওই মৃত্যু ডাকলে না কিছু করার থাকে না, সেটাই মনে হয় সত্যি হলো ওর সাথে। কেন অনেকবার যখন ব্লাড আবার নিতে গেল, ওই যে ব্লাডের ব্যাপারটা হলো, ব্লাড দিল না ডাক্তার, ফিরে এলো। তারপরে যখন আবার কোথায় চিকিৎসা করতে যাবে বেরোলো, সেখানে আবার ট্রেন ধরা থেকে ফিরে এলো, ট্রেন ধরতে পারলো না। তো তাহলে চিন্তা করো মৃত্যুটা মনে হয় ওর ছিলই, সেজন্যই আজকে ওকে পরপারে যেতে হয়েছে। তো কিছুক্ষণ আগে ওর বর দেখছি একটা ওর বর কি কেউ আমি জানি না, ওদের চ্যানেলে একটা কমিউনিটি পোস্ট করেছে কি এতদিন তোমরা কোথায় ছিলে, যখন আমরা তাড়াতাড়ি উন্নতি করতে পারছিলাম তখন তো বেশ হিংসে করছিলে, আজকে যেই মারা গেল অমনি বলছো যে আমরা ডাক্তার দেখাইনি, এটা করিনি সেটা করিনি, সেই জন্য মেরে ফেলেছি ওকে ইচ্ছে করে। হ্যাঁ একদমই সত্যি, ওরা কিন্তু চেষ্টা করছিল, চেষ্টা করেনি এমনটা নয়। তো আমরা এটা কখনো, ওরা ওদের মতো চেষ্টা করছিল, আমরা কখনো কাউকে দায়ী করতে পারি না, না তো জানি না যারা দায়ী করছো তারা কতটুকু জানো বা আমি কতটুকু জানি। তো আমরা দূর থেকে কারুকে সত্যি বিচার করতে পারি না। এখন আমি একটা কথাই বলবো, ও তো মারা গেছে, ওর মায়ের দিকে তাকিয়ে উল্টো পাল্টা আমরা কথা না বললেই মনে হয় ভালো হবে। আর জন্ম মৃত্যু সত্যি, ওই যে জন্মিলে মরিতে হবে অমর কে কথা কবে, সেটাই। তো জন্ম মৃত্যু সত্যি, কিন্তু আত্মা অবিনশ্বর, আত্মার জন্ম কিংবা মৃত্যু নেই। একটা কথাই বলবো, ওর আত্মার শান্তি কামনা করো সবাই, ওর আত্মা যেখানে থাক ভালো থাক, এটাই বলবো। হ্যাঁ, আমাদের সত্যি আমাদের মানে অনেক বড় একটা সম্পদ বলবো, যে যেহেতু হাসাতো, হাসি আমাদের জীবনে দরকার। তো ওর ভিডিও দেখে আমরা হাসতে পারতাম, সে হারিয়ে গেছে, এটা কষ্টের, কিন্তু এখন তো কিছু করার নেই। একটা কথাই বলবো যে ওর আত্মা যাতে ভালো থাকে, আমরা সেটাই কামনা করি ভগবানের কাছে, তো আল্লাহর কাছে দোয়া করো তোমরা, ভগবানের কাছেও তোমরা প্রার্থনা করো, ওর আত্মা যেখানেই থাক যেন ভালো থাক।